আজকে দুটি টপিক্সের উপর ডিসকাস করব। প্রথমটি হচ্ছে যে দুই হাজার পঁচিশের ফ্লুসিতে যারা আবেদন করেছেন, অর্থাৎ পয়লা নভেম্বর থেকে তিরিশে নভেম্বর মধ্যে যারা আবেদন করেছেন, আপনাদের নুলস্তা কবে নাগাদ উঠতে পারে। অর্থাৎ একটা কিন্তু সময়সীমা আছে যে আবেদন করার পর থেকে, এখনও কিন্তু ক্লিক ডে অনুষ্ঠিত হয়নি, ক্লিক ডেতে আবেদন করার পর থেকে ক্লিক ডের কতদিন পর থেকে নুলস্তা ওঠা শুরু করে সেটা আপনাদেরকে জানাবো। আরেকটা বিষয় হচ্ছে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন, একত্রিশে মার্চ থেকে আজ অব্দি পর্যন্ত যারা ইমেলের মাধ্যমে মেল করে রেখেছেন, আপনারা কিন্তু সবাই অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন। এই দুইটা বিষয় নিয়ে আজকে ডিসকাস করব। তো ফার্স্ট অফ অল বলে রাখি যে আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বারবারই বলি কাজ হয় না। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে আসি। ফার্স্ট অফ অল বলি যে আপনাদের দুই হাজার পঁচিশের যারা পহেলা নভেম্বর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত আবেদন করেছেন, এখনও কিন্তু ক্লিক ডে অনুষ্ঠিত হয়নি। একটা কিন্তু সময়সীমা আছে যে ক্লিক ডের কতদিন পর থেকে নুলস্তা উঠে। প্রায় যারা আবেদন করে প্রত্যেকের মনে কিন্তু একটা কিউরিওসিটি থাকে যে ক্লিক ডের কতদিন পর থেকে নুলস্তা উঠবে। এটা হচ্ছে একুশ দিন। ক্লিক ডের একুশ দিন পর থেকে ওদের গ্যাজেটের মধ্যে প্রকাশিত আছে যে নুলস্তা ওঠা শুরু করে। বাট দেখা যাচ্ছে যে এক মাস কি পঁয়তাল্লিশ দিন পর থেকে কিন্তু নুলস্তা ওঠা শুরু হয়, এটাই কিন্তু দেখা যায়। আপনারা দুই হাজার তেইশ এবং চব্বিশ সালেরগুলো যদি অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন যে আবেদন করার তিরিশ দিন কি পঁয়তাল্লিশ দিন পর থেকে কিন্তু উঠতে শুরু করে, বাট পরবর্তীতে দুই মাসের মধ্যে কিন্তু একেবারে গণহারে ওঠা শুরু হয়, সেটাই দেখা গিয়েছে। বাট দু হাজার পঁচিশের ফ্লুসিতে সেটা কবে নাগাদ হয় এরকম কিন্তু সময়সীমা ওদের বিজ্ঞপ্তিতে বলা হয়নি। দুই হাজার তেইশ এবং চব্বিশে কিন্তু বলা ছিল যে গ্যাজেটে প্রকাশিত হচ্ছে, ওইখানে কিন্তু উল্লেখ ছিল যে একুশ দিন পর থেকে ওঠা শুরু করে, কিন্তু এবার পঁচিশের মধ্যে কিন্তু বলা হয়নি যে ক্লিক ডের কতদিন পর থেকে নুলস্তা ওঠা শুরু করবে। তো বিষয়টি হয়তো বা পরবর্তীতে জানা যাবে ক্লিক ডে থেকে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আরেকটা বিষয় আপনারা তো সবাই অবগত আছেন যে দুই হাজার পঁচিশের ফ্লুসের ক্লিক ডে কিন্তু ফেব্রুয়ারি মাসে, আর বর্তমানে কিন্তু পয়লা নভেম্বর থেকে তিরিশে নভেম্বরের মধ্যে আবেদন হয়ে গিয়েছে। আর আপনারা কিন্তু পরবর্তীতে আর আবেদন করা যাচ্ছে না, কিন্তু আপনারা সবাই অবগত আছেন। আর প্রেফেক্তুরার রিকোয়ারমেন্ট অনুযায়ী যারা পয়লা নভেম্বর থেকে তিরিশে নভেম্বরের মধ্যে আবেদন করেছেন তাদের মালিকের এবং কোম্পানির ডকুমেন্ট যদি প্রপারলি ঠিকঠাক থাকে তাহলে তারাই কিন্তু শুধু ফেব্রুয়ারির মাসে যে ক্লিক ডে অনুষ্ঠিত হবে ওইটাতে অংশগ্রহণ করতে পারবে, যদি সমস্যা থাকে পারবে না। এই জন্য মোটামুটি এখন বলা যাচ্ছে যে যে নুলস্তাগুলো বের হবে দু হাজার পঁচিশের ফ্লুসিতে এগুলো জেনুইন থাকবে। আর মানুষ তো মনে করেন বাঙালি মানুষ যদি ফেক জালিয়াতি করে সেটা তো ভিন্ন বিষয়, কিন্তু প্রেফেক্তুরা থেকে যে নুলস্তাগুলো উঠবে ওইগুলো একদম ভিসা পাবে কনফার্ম। তবে আপনারা যাদের সাথে ঢিল করবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের যে নুলস্তাগুলো উঠেছে, যারা একত্রিশে মার্চের পর থেকে মেল করে রেখেছেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা প্রায় কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন যে ভাই অ্যাপয়েন্টমেন্ট কবে নাগাদ শুরু হবে। বা বিশ্বাস করুন কেউই জানে না এই বিষয়টা।
আপনারা হয়তো বা ভাবতেছেন যে পাকিস্তান শ্রীলঙ্কাতে শুরু হয়েছে বিধে আপনাদেরও শুরু হবে, হতে পারে, বাট কবে নাগাদ শুরু হতে পারে সেটা কেউই জানে না। যে ব্লগাররা ব্লগিং করে সবাই আনুমানিক তথ্য দিচ্ছে যে হয়তো বা জানুয়ারি মাসে অনুষ্ঠিত হতে পারে, ফেব্রুয়ারি মাসে দিতে পারে, বাট কেউই ভাই কেউই জানে না এই বিষয়টা। যখন ভিএফএস গ্লোবাল আপডেট প্রকাশ করবে এই বিষয়ে তখন সবাই জানতে পারবেন, আর এই পর্যন্ত আপনারা অপেক্ষা করতে হবে। আর অ্যাপয়েন্টমেন্টের কথা বলে কিন্তু মানুষ বিভিন্নভাবে টাকা হাতিয়ে নিচ্ছে, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা করে, এগুলোতে পা দিবেন না, অ্যাপয়েন্টমেন্ট সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। মেইল যারা করেছেন আপনাদের কাছে যদি পাসওয়ার্ড এবং মেইল আইডি থাকে আপনারা নিশ্চিন্ত থাকুন, যাচাই বাছাই করার পর অবশ্যই আপনাদেরকে ভিএফএস গ্লোবাল মেইল করবে। আর ভিএফএস গ্লোবাল যদি নতুন কোনো আপডেট প্রকাশ করে ইনশাল্লাহ আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেবো। আর আমি কিন্তু আপনাদের সাথে অথেন্টিক সোর্স থেকে কিন্তু এই তথ্যগুলো শেয়ার করে থাকি, কিছু কনফিউজড হওয়ার কিছু নেই, আর নির্ভরশীলতা থাকতে পারেন। আর কি বলবো, আল্লাহর কাছে প্রার্থনা করুন যেন তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্টের স্লটগুলো খুলে দেয় বা অ্যাপয়েন্টমেন্টের প্রক্রিয়া যেন শুরু হয়, ঠিক আছে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।